বন্দে মাতরম। ভারত মাতা কি, প্রজাতন্ত্র দিবস কি। বিএসএফ জিন্দাবাদ, বিএসএফ জিন্দাবাদ। বন্দে মাতরম। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আজকে সকাল থেকেই আপনারা প্রত্যেকে বিদ্যালয়, ক্লাব, প্রতিষ্ঠান, নিজের বাড়িতে দেশের গর্বে, শৌর্যে পতাকা আপনারা উত্তোলন করেছেন এবং নানা কর্মসূচি চলছে। এবং আমরা 2টোর সময় জমায়েতের ডাক দিয়েছিলাম, 2:30টার মধ্যে হাজারে হাজারে মানুষ, তিল ধারণের জায়গা নেই, একটু কোঅপারেট করবেন, এত ভিড় হয়েছে। জেলা সভাপতি বললেন যে আমরা বলবো না, আপনি দু চার কথা বলে জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করুন। এত মানুষ আপনারা এখানে এসেছেন, ভারত মাতার বীর সন্তানরা এখানে এসেছেন। যুবকদের মধ্যে বিপুল উৎসাহ রাষ্ট্রবাদের পক্ষে। আমাদের মা দিদি বোনেরা, তারা বাড়িতে খাওয়া দাওয়া সবাই করেছেন কিনা আমি জানি না, তারা সবাই আজকে এখানে বেরিয়ে এসেছেন এবং বয়স্ক মানুষরা, প্রবীণরাও এসেছেন আজকে আমাদের এখানে আশীর্বাদ দিতে। আমাদের এই সুখদেবপুরে আপনারা ভারত মাতার বীর সন্তানরা গত কয়েকদিন আগে বিরাট লড়াই করেছেন, প্রকৃত দেশের সৈনিক হিসেবে লড়াই করেছেন। আমি প্রথমেই সুখদেবপুর সহ বৈষ্ণবনগর সহ Malda সীমান্তবর্তী এলাকা, মেহেদিনগর থেকে চাঁপাই নবাবগঞ্জের বর্ডার পর্যন্ত আমাদের জুয়েল মুর্মুর এলাকা, হবিবপুর, বামনগোলা, ওল্ড Malda, গাজল, সব জায়গায় যত বর্ডার এলাকায় আছেন আপনারা, এই মৌলবাদী জঙ্গিবাদকে যেভাবে একজোট হয়ে দেশের পতাকা নিয়ে বিএসএফকে সমর্থন করে দেশকে সমর্থন করেছেন, তার জন্য আমি আপনাদেরকে স্যালুট জানাই। আজকের এই কর্মসূচির যিনি ঋত্বিক, যাকে আমি প্রস্তাব দেওয়ার সাথে সাথে বললেন করে নেব, অনেক সমস্যা হয়েছিল, প্রোগ্রামটা এখানে করতে দেওয়া যাবে কি যাবে না। ফাইনালি বিএসএফ কর্তৃপক্ষ, পুলিশ কর্তৃপক্ষ, তারা সকলেই প্রজাতন্ত্র দিবস ভারতের ভূখণ্ডে আমরা পালন করব তার অনুমতি দিয়েছেন। আমি তার জন্য তাদের ধন্যবাদ জানিয়ে পার্থসারথী ঘোষকে কৃতজ্ঞতা জানাই যে তিনি সকলকে নিয়ে, আমাদের এখানকার মণ্ডলের সমস্ত নেতাদের নিয়ে, বিধানসভার সমস্ত নেতাদের নিয়ে, কনভেনার, এক্স-এমএলএ সবাইকে নিয়ে এই কর্মসূচি সফল করেছেন। উপবিষ্ট প্রদেশের সম্পাদক এবং আমাদের মান্যবর বিধায়ক গোপাল সাহা রয়েছেন। এই বিভাগের যিনি পার্টির পক্ষে দেখভাল করেন, দক্ষিণ দিনাজপুরের বিশিষ্ট নেতা শুভেন্দু সরকার রয়েছেন। আমাদের বর্ষিয়ান নেতা, অভিভাবক বলি আমরা, যাদের দেখে আমরা বিজেপিতে এসেছি, শ্যামচাঁদ ঘোষ মহোদয়রা রয়েছেন। রয়েছেন স্টেটের ওবিসি মোর্চার সভাপতি মাননীয় অজিত দাস, এসটি মোর্চার সভাপতি দুবারের এমএলএ আমার কলিগ জুয়েল মুর্মু এবং আমাদের মধ্যে এই বিধানসভার এক্স-এমএলএ স্বাধীন সরকার আছেন। এই বিধানসভার কনভেনার এবং জেলার ভাইস প্রেসিডেন্ট সঞ্চালক ভাতৃপ্রতিম তারক ঘোষ রয়েছেন। স্টেটের যুব মোর্চার জিএস বিশ্বজিৎ রায় রয়েছেন। আমাদের জেলার জিএসদের মধ্যে যারা এসেছেন, গৌরচন্দ্র মণ্ডল মহোদয় প্রাক্তন সভাধিপতি, অন্তরা চাপাটি vice president GS, Ajay Ganguly VP, স্বাধীনবাবুর নাম আগেই বলেছি, রমন কুমার দে, সন্তোষ মণ্ডল সেক্রেটারি, আমাদের বিশ্বনাথ মালো ট্রেজারার, আমাদের নারায়ণী ব্যানার্জি সেক্রেটারি, মৌসুমী মিত্র জেলার ভাইস প্রেসিডেন্ট, রামকৃষ্ণ কুণ্ডু সেক্রেটারি এবং এখানকার মহিলা মোর্চার যারা জেলা প্রেসিডেন্ট আছেন সুতপা মুখার্জি, যুবর শুভঙ্কর চাপাটি, শ্যামলী রজক জেলা পরিষদ মেম্বার, অনিল সরকার এসসি মোর্চা এবং বিশেষ করে আমার মণ্ডলের তিন ভাই আছেন নয়ন কুমার সিং, তরুণ কুমার দাস, পরিতোষ মণ্ডল এবং সম্মানিত মঞ্চ, প্রত্যেককে যথাযথ শ্রদ্ধা, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন যে ভারতবর্ষ আজকে কোন জায়গায় গেছে। ভারতবর্ষ আজকে পৃথিবীর চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। ভারতবর্ষ আজকে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে তৃতীয় শক্তিশালী দেশ, কিছুদিনের মধ্যেই দ্বিতীয় শক্তিশালী দেশে পরিণত হবে। ভারতবর্ষে যদি এই মশা মাছিরা আমাদের উপরে চোখ তুলে, আঙুল তোলে, ভারত বিরোধী শক্তিকে আপনারা উৎসাহিত দেন, তাহলে আপনারা জানবেন স্যাকরার ঠুকটা আর কামারের এক ঘা।
আপনারা আমাদের ভূখণ্ডে কৃষকদের ধান তুলতে দেবেন না, গবাদি পশুকে তুলে নিয়ে যাবেন, 1.5 কিলোমিটার বর্ডার এলাকাতে ফেন্সিং করতে দেবেন না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দলের সমস্ত কর্মচারীরা কি বলেন? বলেন বিএসএফ দায়ী, বিএসএফ কে রেপিস্ট পর্যন্ত বলেছেন এরা। কোথায় নেমেছেন দেখুন। আমি প্রশ্ন করতে চাই, আজ প্রজাতন্ত্র দিবসে মাননীয়া, 4000 কিলোমিটার ভারত বাংলাদেশ বর্ডার আছে, পাঁচটা রাজ্যে, মিজোরামে, মেঘালয়, ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গে। সবচেয়ে বেশি বর্ডার কার? পশ্চিমবঙ্গে 2200 কিলোমিটার। আপনি 596 কিলোমিটার জমি দেননি কেন? জমি অধিগ্রহণ আইন আপনারা জানেন, 1894 সালে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, কালেক্টরের হাতে, যাকে এখন আমরা ডিএম বলি, সেকশন 4, ভারত সরকার টাকা দেয়, ভারতের স্বরাষ্ট্র দপ্তর যত টাকা লাগে দেয়, যত মূল্যে জমির মালিকরা জমি দিতে চান সেই টাকাই মোদীজির সরকার দিতে চায়, অমিত শাহজির দপ্তর দিতে চায়। কিন্তু রোহিঙ্গা মুসলমানদেরকে ঢুকিয়ে জনসংখ্যা বদলে দিয়ে আজকে পশ্চিমবঙ্গকে দখল করে নিতে চায় এরা, জনসংখ্যার বিস্ফোরণ ঘটিয়ে। তাই 596 কিলোমিটার জায়গায় কাঁটা তার দেওয়ার জন্য জমি দেয়নি। বিএসএফ কে 17টা চৌকি করার জন্য জমি দেয়নি পশ্চিমবঙ্গ সরকার। বিএসএফ এর 11টা বড় ক্যাম্প করার কথা, সেই ক্যাম্প করার জমি দেওয়া হয়নি। এমনকি আপনাদের 25-50 কিলোমিটার এলাকায় বিএডিপির আন্ডারে প্রচুর কাজ করতে চায় ভারত সরকার, রাস্তা করতে চায়, নিকাশি করতে চায়, আপনাদের স্কুল বাড়ি বাড়িয়ে দিতে চায়, স্বাস্থ্যকেন্দ্র বানিয়ে দিতে চায় বিএডিপির আওতায়। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বিএসএফ কে এবং ভারত সরকারকে কাজ করতে দিচ্ছে না। একটাই কারণ, জনসংখ্যা বদল করে ওদের ভোট ব্যাংককে মজবুত রাখা। আমাদের সঙ্গে ভারতীয়দের বিরোধ নেই। আমাদের আজকের এই মিছিলে অনেক মুসলিম জনসাধারণকেও আমি দেখেছি, সংখ্যায় কম হলেও যোগদান করেছেন। আমার কথাও দূরে দাঁড়িয়ে বেশ কয়েকজন দেখতে পাচ্ছি আমি, শুনছেন। আপনাদের সঙ্গে আমাদের বিরোধ নেই, যারা পরম্পরায় ভারতবর্ষে বসবাস করছেন, কিন্তু যারা ওপার থেকে কাঁটাতারের বেড়া না থাকার সুযোগ নিয়ে ঢুকে পড়ছে, নদী পেরিয়ে, পুকুর পেরিয়ে, কুয়াশার সুযোগ নিয়ে, ক্ষেতের মধ্যে দিয়ে, ভুট্টা ধান ক্ষেতের মধ্যে দিয়ে, এই লোকগুলো কি করছে? এসে এসে লাভ জিহাদ করছে, ভোট জিহাদ করছে, জমি জিহাদ করছে এবং বর্ডার এলাকায় সনাতনীরা তাদের ধর্মকর্ম পালন করতে পারছে না, আজকে এই জায়গায় নিয়ে যাচ্ছে। তাই আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, চিন্তা কিচ্ছু করবেন না।
আপনারা ভাবছেন কবে হবে, কবে হবে। আমি বলছি, আমরা বড় ভাই, বড় ভাইয়ের দায়িত্ব অনেক। আমাদের ভারতবর্ষ অনেক বড় শক্তিশালী দেশ। এরা আঁচড় দিচ্ছে, এরা কামড়াচ্ছে, এরা ঢিল ছুড়ে দেখছে। আমরা কিন্তু আমাদের বিএসএফ সরকার ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। কেন জানেন? ওপারে একটা অবৈধ সরকার তৈরি হয়েছে। একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে গায়ের জোরে প্লেনে তুলে নিয়ে পাঠিয়ে দিয়ে একটা মৌলবাদী সরকার, জঙ্গিবাদী সরকার, জামাতের সরকার, সেই সরকার পাকিস্তানের যারা নাতিপুতি আছে, রাজাকারের নাতিপুতি, যারা ৭১-এ হেরেছিল ভারতীয় সেনা বিএসএফ এর কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে, তারা ওখানে পিছনের দরজা দিয়ে এই 5 মাস ক্ষমতায় আছে। তারা ওখানে সরকার চালাতে পারছে না, তারা ভ্যাট চাপিয়েছে, প্রত্যেক দিন মন্দির ভাঙছে, প্রত্যেক দিন হিন্দু খুন হচ্ছে, প্রত্যেক দিন ওখানে আইন শৃঙ্খলা শেষ হয়ে গেছে। তাই যুদ্ধের জিগির তুলে এবং বর্ডার এলাকাতে উত্তেজনা সৃষ্টি করে এই মোল্লা ইউনুস, সুদখোর ইউনুস, তিনি দেশপ্রেমের জিকির তুলে টিকে থাকতে চান। তাই এসব উস্কানি হচ্ছে বর্ডারে। একটু ধৈর্য রাখুন। আমি প্রজাতন্ত্র দিবসের দিন আপনাদেরকে বলতে চাই, এক ছটাক জমি ভারতবর্ষে কেড়ে নেওয়ার ক্ষমতা কারোর নেই। দেশের বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন, তিনি জি-20-তে নেতৃত্ব দিয়েছেন। যাকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন মিস্টার বস, যাকে ভেনিজুয়েলার প্রধান রাষ্ট্রপতি বিমানবন্দরে প্রণাম করেন সবার সামনে। সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেন যে আপনি প্রণাম করলেন কেন প্রোটোকল ভেঙে, বলল, এই লোকটা কোভিডের সময় নিজের দেশের লোককে কোভিডের ভ্যাকসিন দেওয়ার পরে 55টা গরিব দেশে বিনামূল্যে ভ্যাকসিন দিয়েছে, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে প্রজাতন্ত্র দিবসের যে প্যারেড দেখেছেন তো, ভারতবর্ষের রাষ্ট্রপতি মহোদয়ের নেতৃত্বে, সিঙ্গাপুরের প্রেসিডেন্টের উপস্থিতিতে, আমাদের দেশের উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দেখেছেন? বিমান বাহিনীর কসরত দেখেছেন? দেখেছেন F-16, দেখেছেন মিগ, দেখেছেন জাগুয়ার, ত্রিশূল তৈরি করেছে আকাশে দেখেছেন? রাফেল উঠতে দেখেছেন? দেখেছেন তো? আমি গাড়িতে আস্তে আস্তে কৃষ্ণনগর থেকে দেখতে দেখতে এসেছি। ভারতবর্ষ সামরিক শক্তিতে আজ অনেক উপরে। আমাদের ম্যান পাওয়ার লাগবে না, কয়েকটা ড্রোন ছেড়ে দিলে কেল্লা ফতে।
কয়েকটা ড্রোন ছেড়ে দিলেন কেল্লা ফতে। আপনাদের আমরা হুঁশিয়ার করে দিয়ে যেতে চাই, জঙ্গি মুক্ত, মৌলবাদী মুক্ত পশ্চিমবঙ্গ আমরা গড়বই, গড়বই। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের জন্য পাকিস্তান, আর আমাদের দেশ ভারতবর্ষ রয়ে গেছে হিন্দুদের জন্য। 1947-এর 20শে জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 58 জন হিন্দু আইনসভার সদস্য পশ্চিমবঙ্গকে ভারতে রেখে দিয়ে গেছেন। এই পশ্চিমবঙ্গকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার শাসক দলের সাহায্যে আমরা আনসারুল বাংলার হাতে, সিমির হাতে, পিএফআইর হাতে, জামাতের হাতে তুলে দেব না। আমার মাটি, আমার দেশ, জঙ্গিদের করব শেষ। আমার মাটি, আমার দেশ, আমার মাটি, আমার দেশ, আমার মাটি, আমার দেশ, আমার মাটি, আমার দেশ। ভারত মাতা কি। সন্ধে হয়ে আসছে, তাই সভা আর বাড়াবো না। আমি পঞ্চায়েতেও এসেছি, লোকসভাতেও এসেছি, আর বিধানসভাতেও আসবো। বৈষ্ণবনগরটা চাই। আজ প্রজাতন্ত্র দিবস, রাজনীতির কথা বলছি না, কিন্তু কেন চাই? কারণ বাংলাটাকে জঙ্গি মুক্ত করতে হবে। মুর্শিদাবাদে আনসারুল বাংলার জঙ্গিরা ধরা পড়ে, সাত শেখ, তার এপিক আছে, তার আধার আছে, তিনি মাদ্রাসা চালান, তিনবার ভোট দিয়ে দিয়েছে তৃণমূলকে। কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি এই বাংলায় ধরা পড়ে। বাংলাকে বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে। ভারত মাতা কি। উঠে দাঁড়ান, জাতীয় সঙ্গীত হবে। আজ প্রজাতন্ত্র দিবস। মাননীয় মুখ্যমন্ত্রী বর্ডারে আসতে না বলেছিলেন, আমরা জাতীয় পতাকা নিয়ে, ভারতীয় ভূখণ্ডে আমরা এসেছি বিএসএফ কে স্যালুট করতে। আপনি বলেছিলেন না বিএসএফ এর সঙ্গে যাবেন না, আমরা সব বিএসএফ কে স্যালুট করতে। এরা বাড়ি ঘর দুয়ার ছেড়ে গোটা বর্ডারকে রক্ষা করছেন। এদেরকে আমরা প্রজাতন্ত্র দিবসে আজকে স্যালুট জানাতে, সমর্থন জানাতে সুখদেবপুরের মাটিতে এসেছি। শুরু করুন, 3, 2, 1। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে, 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 বন্দে।